হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. অশ্লীল ছবির নায়িকা খ্যাত এক সময়ের হট তারকা সাহারা, সুপারস্টার শাকিব খান যার সঙ্গে জুটিবদ্ধ হয়ে প্রিয়া আমার প্রিয়া সিনেমাটি করে অনেক নাম কামিয়েছিলেন, কারণ সেই সময়টাই ছিল অশ্লীল সিনেমার যুগ। সেই সাহারা নায়িকা আবার ২০২৫ সালে হট লুকে সুপারস্টার শাকিব খানের সঙ্গে অভিনয়ে ফিরছেন। এমন খবর চাউর হওয়ার পর ঢালিউড কুইন অপু বিশ্বাসকে সাংবাদিকেরা যখন জিজ্ঞেস করেন, তখন অপু বিশ্বাস মুখ লুকান এবং বলেন, আমাকে এই ধরনের প্রশ্ন করে বিব্রত করবেন না। আমি জানি না শাকিবের রুচি সম্পর্কে, তবে এই ধরনের নায়িকা যদি আবার শাকিবের সঙ্গে অভিনয় করে তাহলে সে যে তুফান সিনেমা করলো, বরবাদ করলো, দরদ করলো, কিংবা ভবিষ্যতে আরও যা ভালো ভালো সিনেমা করবে সেগুলো তার কাজের মধ্যে কালিমা লেপন করে দেবে। আমি জানি না তার কোন প্রযোজক পরিচালক আবার এই ধরনের কাজ একসঙ্গে করতে চাচ্ছেন। আমি বলছি না সাহারা ভালো অভিনয় করে না, আমি বলছি না সে দেখতে সুন্দর না, কিন্তু একটা মানুষের ক্যারিয়ার যতটা যেভাবে রাখা উচিত সেভাবেই তিনি প্রেজেন্ট করেছেন তাকে। কারণ সেই সময়টাই ছিল এই ধরনের সিনেমার যুগ। এখন মানুষ এই ধরনের সিনেমা দেখতে চায় না। চরিত্রের প্রয়োজনে হ্যাঁ, আমরা আর্টিস্টিক অনেক কিছুই দেখে থাকি। আপনি হয়তো বিদেশি সিনেমার কথা বলতে পারেন, আপনি আর্ট ফিল্মের কথা বলতে পারেন, আপনি বলতে পারেন সৃজিতের বিভিন্ন সিনেমার কথা যেখানে হয়তো কাপড় চোপড়ই থাকে না, কিন্তু সেই সিনেমাগুলো খেয়াল করে দেখবেন, সেখানে তাকালে আপনার কখনোই মনে হবে না যে আপনি অবাঞ্ছিত কিছু দেখছেন, আপনি কোনো হট কোনো বাজে সিন দেখছেন। যেই সিনগুলোকে একদম বাংলাদেশের যারা ক্যাপচার করতো, যে সমস্ত ক্যামেরাম্যান, আমি মনে করি যে তাদের রুচি এবং তাদের যে মেকিং সেটা খুবই নিম্নমানের ছিল। আশা করি আমাকে দিয়ে এর চাইতে বাজে কোনো কিছু বলিয়ে নেবেন না। আমি জানি যে আমাকে আজকে উত্ত্যক্ত করবার জন্য আপনারা এই ধরনের প্রশ্ন তুলেছেন। আমি আসলে সংযত হয়ে কথা বলতে চেষ্টা করি সবসময়, কিন্তু আপনাদের কারণেই পারি না। যাই হোক, সাকিব যদি এই ধরনের সিনেমা করে, আমি মনে করি যে ওর জীবনে এখন শিক্ষা অনেক বাকি আছে। তবে আমি মনে করি না যে এটা আসলেই ও করছে। কেউ হয়তো বা ওকে ব্যবহার করবার জন্যে কিংবা ভিউ বাণিজ্য করবার জন্যে এই কাজটা করে থাকতে পারে। যদিও আমার সঙ্গে সাকিবের এই নিয়ে এখনও কোনো কথা হয়নি, তবে আমি আগেই হলফ করে বলতে পারি, আমার মনে হয় না যে সাকিব এই ধরনের কোনো ক্যারেক্টার নিয়ে কাজ করবে। কারণ হ্যাঁ, আমি যদি বলি দেবদাস সিনেমার মধ্যে চন্দ্রমুখীর ক্যারেক্টার ছিল, চন্দ্রমুখীর ক্যারেক্টারেও কিন্তু এই ধরনের কোনো সিন ছিল না। আশা করি যেই সিনগুলো আমরা দেখেছি সেগুলো চরিত্রের প্রয়োজনে এবং সেগুলোকে যতটা সাবলীল করে তোলা যায় সিনেমার কাস্টিংয়ের ক্ষেত্রে তেমন করেই তোলা হয়েছিল। তো অনেক বাজে জিনিসও অনেক সুন্দরভাবে নান্দনিকভাবে উপস্থাপন করার সময় এখন, এবং সেটা প্রযোজক, পরিচালক এবং ক্যামেরাম্যানরা করে থাকেন। সুতরাং এই ধরনের কাজ শাকিব করছে বলে আমার মনে হয় না।